আপনার শরীরে দেখা যায় অনেক ব্লাডের দাগ।
আমরা সকাল আটটা বাজে ঢাকা মেডিকেলে এসে শহীদ মিনারে অবস্থান নেওয়ার চেষ্টা করছি। সেখানে সকাল থেকে পুলিশ মুমূর্ষু গুলি নির্বিচারে গুলি করছে। ঢাকা মেডিকেলে সকাল থেকে মানে এই পর্যন্ত শুধু শহীদ মিনার থেকে মিনিমাম পাঁচ জনের লাশ গেছে, এমনকি প্রায় পঞ্চাশ জনের উপরে তারা আমাদের আহত আহত ভাইদেরকে আমরা ঢাকা মেডিকেল রেখে আসছি। শনি রাখা কাজ না, নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জ থেকে শুধু অ্যাম্বুলেন্স আসতেছে আহত এবং নিহত রোগীদেরকে, আমাদেরকে বের হইতে দেয় না, চারপাশ থেকে ঘেরাও করে রাখছে। সেখান থেকে আমি নিজ হাতে আমার ভাইরে অ্যাম্বুলেন্সে উঠে দিয়ে মৃতদেহ উঠে দিয়ে আমি আবার এখানে আসছি গণজামায়াতে সামিল হওয়ার জন্য। ইনশাআল্লাহ এ বিজয় হবে, এ বিজয় জনতা, এ বিজয় ইনশাআল্লাহ। এই সরকার পতন হওয়া না পর্যন্ত দেশের বাহিরে যে সকল প্রবাসী ভাইরা আছেন, আপনারা দয়া করে এই রেমিটেন্স যোদ্ধাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা এই ফ্যাসিস্ট ইডি সরকারকে কোনো প্রকারের রেমিটেন্স দিবেন না।
এই ব্লাডের শেষ কোথায়?
ইনশাআল্লাহ এই ব্লাডের শেষ হবেই হবে। এই ব্লাডের মধ্য দিয়েই এই বাংলাদেশে একটি নতুন যুগের সূচনা হবে। ছাত্র জনতার ছাত্র জনতার বিজয় সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। আর কত লাশের বিনিময়ে শেখ হাসিনার রক্ত তৃপ্তি তৃপ্ত হবে আমরা জানি না। ইনশাআল্লাহ যত রক্ত লাগুক আমরা রক্তের বন্যা বয়ে দিব, রক্ত ঢেলে দিব, তারপর খুনি হাসিনার পতন চাই। খুনি হাসিনার পতন অবিস্মরণীয় হবে হবে ইনশাআল্লাহ।
তো দর্শক দেখছেন এই মুহূর্তে শাহবাগ মোড় থেকে আমাদের এক ভাই গুলিবিদ্ধ, সেই ভাই তার আকুতি, তার মিনতি এবং দেশের বাহির থেকে যারা ভিডিওটা দেখবেন সবাই উদ্দেশ্যে তার যে মনের কষ্টর কথাগুলো, দুঃখের কথাগুলো, এই হাসিনার পতনের স্বার্থে, এই হাসিনার পতন ঘটানোর জন্য যে কথাগুলো বলেছেন, অবশ্যই সবাই এই ভিডিওটা শেয়ার করবেন এবং সবার মাঝে পৌঁছিয়ে দিবেন। কোথা থেকে আসছেন?
পুরান ঢাকা থেকে আসছি। না না, পুরান ঢাকা থেকে আসছি, পুরান ঢাকা থেকে আসছি। আমাদের নানাভাবে আটকানোর চেষ্টা করছে, পুলিশ বেরি করতেছে। আমরা ঢাকা মেডিকেলে অবস্থান নিয়েছি, গুলি গুলি করে রক্তের বন্যা হচ্ছে, আমাদের দমায় রাখতে পারিনি, আমরা চলে এসেছি। হাজার হাজার ছাত্র জনতা চলে এসেছে। আমরা এই সরকারের পতন চাই, রক্ত মারিয়ে আমরা সংগ্রাম করবো না। বাংলা মানুষ বাংলার মানুষ অধিকার অর্জন করে ছুটে এসেছে। বাংলার মানুষকে দমায় রাখা যাবে না। ছাত্র ছাত্রদের আটকানো কোনোভাবেই সম্ভব না। আমরা সবকিছু ভেঙে চলে এসেছি, আমরা সবকিছু ভেঙে চলে এসেছি। Thank you. আমাদের আটকে রাখা যাবে না। এই হাজার হাজার মানুষের কথা আমরা ছাত্ররা বলতেছি। আমরা আমাদের নানাভাবে দমানোর চেষ্টা করছি, আমরা দমে যাইনি। আমরা আমাদের অধিকারের জন্য অনেক বাধা অতিক্রম করে চলে এসেছি। অনেক ভাইরা রক্ত দিয়েছে, এই রক্তের বিনিময়ে আমরা দাম দেব, চুকাবো।
কোথা থেকে আসছেন?
আমি পুরান ঢাকা থেকে চলে আসছি। হ্যাঁ, পুলিশ আমাদেরকে রাইসা বাজার মোড় অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে আমরা চিপা চাপি চিপা দিয়ে আমরা হাইটে এত দূর থেকে চলে আসছি। ঢাকা মেডিকেলে অবস্থান নিয়েছি, ওখানে পুলিশরা অতর্কিত হামলা করেছে, সেনাবাহিনীরা এসেছে। আমরা কিছুক্ষণ ওখানে অবস্থান নিয়ে আবারও বেরিয়ে এসেছি। আমাদের দমিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না। আমাদের এক দফা এক দাবি, এক দাবি, এক দফা এক দাবি। বাংলার ছাত্র সমাজ দাবিয়ে রাখা যাবে না। এই আন্দোলনের শেষ কোথায় আমরা দেখে ছাড়বো। ছাত্র সমাজ পিছপা হবে না। রক্ত দিয়েছে, রক্ত আরো দেবো। মরার ভয় আমাদের নেই, মরার ভয় আমাদের নেই। আমরা রাজপথে আছি, থাকবো ইনশাল্লাহ শেষ পর্যন্ত।
শুনেছি সেনা কি পালিয়ে গেছে?
এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, শেখ হাসিনা পালিয়ে গেল। সি সি হাসিনা লজ্জাই বাসে না, সি সি হাসিনা লজ্জাই বাসি না, সি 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 হাসিনা লজ্জাই বাসি না। হাসিনার দুই গালে এতে মারো তালে তালে, হাসিনার দুই গালে এতে মারো তালে তালে। এক দফা এক দাবি এক, এক্ষুনি হাসিনার পদত্যাগ। এক দফা এক দাবি এক, এক্ষুনি হাসিনার পদত্যাগ। এক দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায় এ দেশে যাবে অন্যায়। এ আবু সাহেদের রক্ত, আবু সাহেদের রক্ত, আমার বোনের রক্ত, এ পিতা যেতে দেব না। এ শহীদের রক্ত, এ পিতা যেতে দেব না। আমার ভাই মরল কেন? এই প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন?